কৈলাসহরের ভারত বাংলাদেশের সীমান্তবর্তী মাউরউলিতে শুক্রবার সকালে গুলিচালনার ঘটনায় তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। অভিযোগ উঠেছে, সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর গুলিতে গুরুতর আহত হয়েছেন মাউরউলি তিন নম্বর ওয়ার্ডের বাসিন্দা নুরুল ইসলাম এবং আহতের পরিবারের দাবি, শুক্রবার সকাল আনুমানিক সাতটা নাগাদ বিএসএফ হঠাৎ করেই তাদের বাড়ির ভেতরে প্রবেশ করে বিনা কারণে গুলি চালায়। গুলি নুরুল ইসলামের গলায় গিয়ে লাগে বলে অভিযোগ। দ্রুত স্থানীয়রা তাকে উদ্ধার করে ঊনকোটি জেলা হাসপাতালে নিয়ে এলে প্রথমে কর্তব্যরত চিকিৎসক ময়ূরী পাল এবং পরবর্তীতে ইএনটি বিশেষজ্ঞ ডাক্তার অরূপ চক্রবর্তী তার চিকিৎসা শুরু করেন। ডক্টর অরূপ চক্রবর্তী বলেন, আজ সকাল আটটা নাগাদ নুরুল ইসলাম নামে এক আহত যুবককে আনা হয়। গলায় গুলি লাগার কারণে প্রাথমিক চিকিৎসার পর অবিলম্বে তাকে উন্নত চিকিৎসার জন্য আগরতলা জিবিপি হাসপাতালে রেফার করা হয়েছে।
আজকে একটা ইমার্জেন্সিতে একটা পেশেন্ট এসেছিল, নুরুল ইসলাম, ডাকনাম রাজু মিয়া, তো আঠাশ বছরের যুবক। তো ম্যাডাম দেখার পরে ওই কেসটাকে আমাকে ইএনটি কল দেয়, কারণ ওটার মধ্যে একটু একটা ইঞ্জুরি ছিল, গানশট ইঞ্জুরি ছিল নেকের মধ্যে, আর multiple multiple palate injury palate injury ছিল। তো ওইটা দেখার পরে ম্যাডাম কল দেওয়ার পরে আমি আসি এবং দেখি, দুজনে মিলে দেখে এটাকে ট্রিটমেন্ট যতটুকু পারি এখানে দেওয়ার চেষ্টা করি। তারপরে পেশেন্টের অবস্থা কিছুটা আশঙ্কাজনক হওয়ায় আমরা
আশঙ্কাজনক। পেশেন্টকে জিবিতে বেটার ট্রিটমেন্টের জন্য রেফার করে দেয়।
জন্য রেফার করা হয়েছে।
তাদের বাড়ি কোথায়?
তাদের তো অ্যাড্রেস মাগুরলি বললো।
তবে আহতের পরিবারের অভিযোগ, হাসপাতালে রেফার করার পরও সরকারি অ্যাম্বুলেন্স পৌঁছতে যথেষ্ট সময় লাগে। এর ফলে নুরুল ইসলামের শারীরিক অবস্থা আরও আশঙ্কাজনক হয়ে ওঠে।
সকাল সাত সাতটার সময় আমরা ঘটনা হয়েছে, প্রায় আধা ঘন্টার ভিতরে আমরা হসপিটাল ঊনকোটি ডিস্ট্রিক্ট হসপিটালে আইছি। আবার পরে মানে কালি আমরা এখন পাঁচ মিনিট দশ মিনিট এখন আমরা কোনো জাতের গাড়ি মানে এটা এখানে বেসেবে বাড়ির মধ্যে ইয়া মানে মুখদুয়ার গেছে, তার বাড়ির পাশে ইয়া ফায়ার করছে, এই এই জায়গার মধ্যে ফায়ারটা ওই মাগুরুলি মাগুরুলি তিন নম্বর ওয়ার্ড,
কোন জায়গায় কি ঘটনা হয়েছে? কোন কোন জায়গা, লোকেশন কোন জায়গা? মাগুরের তিন নম্বর। তাই
নিজের পুকুরে মানে বাড়ির পাশে একদম পুকুর, মানে এখানে ইয়া ফায়ার করছে বা পুলিশে যে বাড়িতে ফায়ারটা করছে তাও ভিডিও প্রুফ আমার কাছে আছে। আমরা আপনার মধ্যে আপনার চ্যানেলের মধ্যে পরবর্তী সময় আমরা দিব, এখন আমরা কয়রানি দিতে পারতাম না।
তার নাম কি? রাজু মিয়ানি?
তার নাম রাজু মিয়া, এমনি ডাক নাম রাজু মিয়া, নুরুল ইসলাম নাম, এমনি ডাক নাম রাজু মিয়া, তান ছেলে কুদরত আলীর ছেলে, তানই ছেলে।
নুরুল ইসলাম
ঘুম থেকে উঠিয়ে আমার ছেলে গেছে সাড়ে ছয়টার ব্যাগ পুষ্কুনিতে অজু পড়ার লাগে নমাজ পড়ছে। এখন এখানে আটটা হয়েছে বুলেটের শব্দ, ও দৌড়িয়া গিয়া দেখি আমার ছেলেটা এখানে ফালায় পয়সা আমরা লইয়া আইছি হসপিটাল। নুরুল ইসলাম, নাম রাজু মিয়া,
ডাক নাম কি? দা বয়স কত?
পঁচিশ,
এখন কি রেফার করছেন তারে?
রেফার করছে আগরতলা হসপিটাল।
রেফার করছে আগরতলা।
গাড়ি পাইছেন নি?
কালি তো দশ মিনিট দশ মিনিট কইয়া এক ঘন্টা ধরে এখন আমরা কোনো গাড়িও পাই না, কিছু পাই না। মানে কালি পর আইতাছে আইতাছে অ্যাম্বুলেন্স আইতাছে, ড্রাইভারটা ফোন করতেছে, মুখ হইতাছে, ঘুমে আছে, মানে খালি এইরকম আমরা একটা না একটা কইতে আছে।
এই সরকারি হসপিটাল মানুষ কোনো কারণে মানে মানুষ বিপদে পড়িয়ায় তাইলে তো এই হসপিটালে কোনো ফায়দা নাই। আজকে একবার না গাড়ি লাগবে আমরা পেশেন্টের অবস্থা।
অন্যদিকে বিএসএফ এর এক বিশেষ সূত্রের দাবি সম্পূর্ণ ভিন্ন। একটি বিশেষ সূত্রের খবর অনুযায়ী নুরুল ইসলাম ওরফে রাজু দীর্ঘদিন ধরে সীমান্ত এলাকায় চোরাচালানের সাথে যুক্ত ছিল। ঘটনার দিন সকালেও মোবাইলের ভিডিও ধারণ করে এক বিএসএফ জওয়ানকে বারবার চ্যালেঞ্জ জানায় এবং বাধা দেওয়া সত্ত্বেও অশালীন আচরণ করে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতেই শেষ পর্যন্ত গুলি চালাতে বাধ্য হয় বিএসএফ। এই ঘটনাকে কেন্দ্র করে সীমান্ত এলাকায় ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়েছে।